হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিশীতের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ঘ নগরে আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাচুরের বনলতা সেন চলতার কবিকার অন্ধকার বিশার নিশা মুক্তার শ্রাবস্তির কারুকার্য অতিদূর সমুদ্রের পর হাল যে নাবিক হারাইছে দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচি দ্বীপের ভিতর তেমনি দেখেছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলে পাখির নিড়ের মতো চোখ তুলে নাটুরের বনদতা সেন সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধে আসে ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে পৃথিবীর সব রঙ নিভে গেলে পাণ্ডুলিপি ঘরে আয়োজন তখন গল্পের তরে জোনাকে রঙ ঝিলমিল সব পাখি ঘরে আসে সব নদী জীবনের সব দিন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন